রসুল বলছেন কবরে গেলে বেনামাজির জন্য তিনটা শাস্তি রেখে দেওয়া হয়েছে। এক নম্বর, কবরের মাটি একদম তারা চাপা দিয়ে হাড্ডি এই পাশের হাড্ডি ওই পাশে ঢুকে যাবে, ওই পাশের হাড্ডি এই পাশে ঢুকে যাবে। তখন বান্দা বলবে, আল্লাহ নামাজ না পড়লে কবরে এমন আযাব হবে, যদি আগে জানতাম এক ওয়াক্ত নামাজ কাজা হতো না। আল্লাহ একটু সুযোগ দেন না দুনিয়াতে যাই। আল্লাহ বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, মানুষ যখন আমার কাছে ফিরে আসে মৃত্যুবরণ করে, আর পুনরায় সেখানে যাওয়ার সুযোগ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর যাওয়ার সুযোগ। দুই নম্বর আযাব, এই এমন চাপা দিবে, কান্না আর কান্না। এই কান্নার আওয়াজ পৃথিবীর সব গরু ছাগল সব শুনে, কিন্তু দুইটা জাতি ওই কান্নার আওয়াজ শুনে না। এক জাতি হলো ইনসান, আরেক জাতি হলো জিন। এই দুইটা জাতি শুনবে না কেন জানেন? কারণ হাসরের মাঠে কুকুরের বিচার হবে না, গরুর বিচার হবে না, ছাগলের বিচার হবে না, প্রাণীর অন্য প্রাণীর বিচার হবে না। বিচার হবে দুইটা প্রাণীর, একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই দুইটাতে হিসাব হবে কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর কোন জাতকে ইবাদতের জন্য পাঠানো হয় নাই, মানুষ এবং জিন জাতিকে ইবাদতের জন্য পাঠানো হয়েছে। এই জন্য হিসাব নেবেন কে? আরো বড় করে হিসাব নেবেন কে? তাহলে আপনাদের পায়ে ধরে বলি, নামাজ লাগবে কি লাগবে না? আরো কি সপ্তাহে সপ্তাহে নাকি দৈনিক? আমরা দেশে আসলে কিছু শুধু জুম্মার নামাজ পড়ে, লাইলাতুল কদর আসলে দেখেন মসজিদ বইরা যা, বাইরে জায়গা নাই। হ্যাঁ, এগুলো সিজনালি নামাজ। আরেকবার দেখবেন রমজান মাসে রোজা না রেখে দেখবেন ঈদের প্রথম কাতারে যায় বসে, এ সারাদিন রোজা রাখে নাই, শ্বাসটলো বৈশা বৈশা ব্যঞ্জন খাইছে। এ দোকান ইফতার একবার দেখবেন ইফতারের সময় একবার সবাই টাইম টাইম যায় বসবো, মনে হয় যেন কাউয়াটা 3 দিন ধরে ভাত খাই না। কথা কোন ঠিক কিনা বেঠে? মানুষের ধোকা দিয়া বোকা বানানো যায়, কিন্তু আল্লাহর ধরা অনেক শক্ত। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা অনেক শক্ত, কারণ আল্লাহই তো ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, তিনি তোমার শুরুর মালিক, তিনি শেষের মালিক। যতই চালাকি করি না কেন, যতই মাটির নিচে ঢুকি না কেন, মৃত্যু আমাদেরকে ধরবেই। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য এই নামাজের দরকার আছে না নাই? দৈনিক না সপ্তাহ সপ্তাহ? ঈদগার মধ্যে চেয়ারম্যান সাহেব যে নামাজেরই যান, চিনেন না তো এগুলার? আমি চিনি। যে আমি আবার চেক দিয়ে রাখি কোন বাটপাটি রোজা রয়েছে না গ্রাম, তো এইটার আবার চেক দিয়ে আবার ওয়াশটা যখন ঈদগাত করি তখন এদের আবার চায়া চেক করি, আর এটি মাথা এমনি নোয়ায় রাখে, আবার এমনি এমনি চায়। আমি তখন বলি কে যারা রোজা রাখো নাই তাদেরকে জুতা দিয়ে পিটিয়ে এখনই বের করে দিব। পুরো আবার এমনি এমনি চা আমার ফাইল, কোন সময় আমার নাম টাম কইয়া দিই ডরে আর ওর যায় না।
আল্লাহ হাসর মাঠে লজ্জাবোধ করবেন না, গাত ধরে বের করে দিবেন। এই জন্য বাহাদুরি করো। আবার দেখবেন বেজুসদারের কাপড়ের স্টাইল ভিন্ন, একদম সাদা পাতলা পাঞ্জাবিটা কিনবো, আর ভিতরে সেন্টু গেঞ্জিটা আর সাদা লুঙ্গি লাগাই এমনি নাতিরে হাতে ধইরা এমনি কাম ধইরা একবার ঈদগার লাস্টের কাতার না প্রথম কাতারও শরমও করে না, লাজ নাই, লজ্জা নাই, বেশরমা বেজন্মা। এরা যদি লজ্জা থাকতো রোজা না রাখা ঈদগাহ যাইতো না। রোজার ঈদ তো বাবা শুধু রোজাদারের জন্য, বেরোজদারের জন্য ঈদ নাই। এখন আমি আবার কই না কি গ্রামে না আবার ফারাফার আছে না লাগিয়ে যায় আমার সাথে, এর জন্য আমি কিছু কইটই না, বেশি ভাঙ্গেও কই না। আবার মুখটা তো চুলকায়, হক কথা তো কইতেইব। কেডা কি করবো, ধরবো, মারবো, ফালাই, ইটার টাইম তাই রোজরা আছে। আমি চিনেন না মারে? আমরা বলেন তো দেখি, আমি কি কোরআন সুন্নাহর বাইরে কে যে ফোনে 2 ঘন্টা হয়ে গেছে, একটা কথাকে আমি কোরআন সুন্নাহর বাইরে বলছি? এবং যে তাফসীরটা করতেছিলাম মাত্র 2টা আয়াতের মধ্যে আছি। একটা হলো ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লির মধ্যে আসছি, অনুমান হারা যায় নাই। এরপরে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এটা আরো অনেক দূরে, যতটুকু যাইতাম পারি। আপনাদের কি কষ্ট হইতেছে বাজান? আর 5 মিনিট সময় কি আমার দিতেন না ইনশাআল্লাহ? কি রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ? আমি কি গজল বেশি গাইছি? গজল কি বেশি গাইলেছি? কটা গেছি, 8টা না 9টা? 1.75 ঘন্টা একটা গেছি না। দেখেন ওয়াজ করলে এগুলোর মনে থাকে না। আপনার এলাকার মানুষ তো অনেকে বুঝে করেন যে তাহিরি মানে গানাদার মানুষ। এ কম তো আপনার, আমরা ফেসবুকে কম কর না তো। আমি তো এখানে আমার আগে শুনছি কি গজল গাইতাম তো, আচ্ছা বলবো। আবার আপনার তো কাইটটা নিয়ে সাইডে করবেন না, তাহিরি ওয়াজ করছে না গান টান গাই গেছে। এ পাবলিক যে কি জিনিস আমি বুঝছি জীবনে ওয়াজের মাঠ এসে। আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা শুধু আজকে ওয়াদা করবেন, কালকে থেকে নামাজ পড়বেন, আমার মনে আর কোনো দুঃখ নাই ইনশাআল্লাহ। কোন গেলে ইনশাআল্লাহ কোন গেলে তো হাউজে কাউসারে পানি পান, ওই যে একটা লোকের ইন্টারভিউ নিব, কারে নিতাম? Emerging figure and fighter, stand up. তুমি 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 দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়াও দাঁড়াও আস্তে। আরে ঠান্ডা হয়েছে, গরম গেছে, গরম গেছে। আচ্ছা ও ভয় পাইতেছে, আপনার এরকম করতেছেন না? কত ভয় পাইতেছে বাবা, আবার স্ট্রোক করে মরে গেলে মারার গেছে আসামিও, এমনি তো হেসা বিসা মামলার অভাব নাই। এ আসতে বাবা, বাবা তোমার নাম কি?
সিফাত।
সিফাত। আমি বলছিলাম প্রত্যেক, আপনাকে তো কেউ বলবেন না, যদি বলেন তাহলে আপনারা এসে ওয়াজ করে।
কেউ বলবেন না। আমি একটা ইন্টারভিউ নিয়ে যে পাবলিকটা মনোযোগ ছিল কিনা, এদিকে যে একটু এমনি এমনি স্যার। আমি ওয়াজের মধ্যে বলছিলাম, যদি কন আপনারা খবর আছে, আমি ওয়াজে বলছিলাম যে নবী যখন মেরাজে গেছিল, চারটা খুঁটি থেকে চার রঙের পানি পড়ছিল। একটা হলো পানির নদী, আর একটা দুধের নদী, আর একটা হলো শরাবের নদী, আর একটা মধুর নদী। এই চার রঙের চারটা স্বাদ আছে। এটি এক ফোঁটা পান করলে পৃথিবী আর জিন্দিগিতে পানি তৃষ্ণা লাগবে না। রসুল বলছিলেন, আল্লাহ এটা কোন জায়গা থেকে আসতেছে, এইটার হাউসটা কোন জায়গা? এটা তো ট্যাপ, এটা কি ট্যাপ, ওইটা কি হাউস? হ্যাঁ হ্যাঁ, টাঙ্কিটা কোথায়? তো এটা ওইটা টাঙ্কির নাম না কি জানে? হাউজে। আচ্ছা, এই পর্যন্ত আপনার মনে আছে তো? ওয়াজ মানে কি ভুলে যাবেন কেন, মনে রাখা। তো আল্লাহ রাসূল বলছিলেন যে আল্লাহ এত সুন্দর পানি, এত বড় একটা ঘর আমার দেখাইছ না, এই ঘরটা আমার ছাড়া তুমি কারো উদ্বোধন করছো না। আল্লাহ এই পানিটা কারা পান করবে বলো, কারা এই পানিটা পান করতে পারবে কো? হ্যাঁ না, আমি বলছিলাম এটা পান করতে গেলে একটা শর্ত দিছিলাম। শর্তটা কি? ক সবাই ক। তুমি ছিলা কোথায় বলো? বসো। যাক, সবার যদি মনে থাকে, আমরা সবাই মিললে কেউ ওরে মনে করাইতে পারতাম না। যারা প্রত্যেক নেক কাজের আগে বিসমিল্লাহ পড়ে, আবার গাঞ্জা খেতে যে বিসমিল্লাহ পড়িস না, নেক কাজের আগে বিসমিল্লাহ পড়তে হইব। আবার আবার মদের বোতল হইলা বিসমিল্লাহ, হ্যাঁ এটা করিস না আবার, তাইলে কিন্তু হয়তো না, তাইলে হয় না জাক্কুম। তাইলে কি জাক্কুম, ওই আগুন যুক্ত অগ্নিফল পাইবা জাহান্নামীদের পুজের পানি। আর যদি প্রত্যেক নেক কাজের আগে বিসমিল্লাহ পড়তে পারেন, পানি একটা আছে, নামটা কি? সুবহানাল্লাহ কয় না রে? আর বড় করে আল্লাহু আকবার।